আজকের এই মাহফিল নানা কারণে অনন্য এবং একটা বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছে আজকের এই মাহফিলের অন্যতম বৈশিষ্ট্য হলো যে এই মাহফিলে গতানুগতিক মাহফিলগুলোর মতো গভীর রাত পর্যন্ত আলোচনা হয় না এটি একটি ভালো দিক এবং একটি আদর্শ মাহফিলের অন্যতম পূর্ব শর্ত গভীর রাত পর্যন্ত দূর দূরান্তে মাইক লাগিয়ে ওয়াজ মাহফিল আয়োজন করা কোনো আদর্শ মাহফিলের চিত্র হতে পারে না সেই বিচারে সেই দৃষ্টিকোণ থেকে আদিন ফাউন্ডেশনের আজকের এই মাহফিলটি অত্যন্ত চমৎকার এবং অসাধারণ মাহফিল কারণ এই মাহফিলের গত দুই দিনের খবর আমি নিয়েছি এবং আজকের দিন সম্পর্কে আমি জেনেছি যে গভীর রাত পর্যন্ত এবং দূর পর্যন্ত মাইক লাগিয়ে মানে কি মানুষকে ডিস্টার্ব করার মতো মাহফিল এখানে হচ্ছে না এটি একটি ভালো দিক দ্বিতীয়ত হলো ওয়াজ মাহফিল থেকে শুধুমাত্র ওয়াজ বা আলোচনা নয় এখান থেকে দিনই বই পুস্তক কোরআন এবং হাদিসের আলোকে রচিত যে সমস্ত ধর্মীয় বই পুস্তক আমাদের প্রয়োজন হয় সেই সমস্ত বইয়ের প্রয়োজন মেটাবার জন্য আপনারা জানেন এখানে বিশপঁচিশটি বুক স্টলের ব্যবস্থা করা হয়েছে বিশাল বড় বই মেলার আয়োজন করা হয়েছে অর্থাৎ জ্ঞান বিতরণের দুটি মাধ্যম এখানে একসঙ্গে পাওয়া যাচ্ছে আমরা কোরআন থেকে আলোচনা শুনছি আবার কোরান হাদিসের আলোকে রচিত বই পুস্তক আমরা সাথে নিয়ে যেতে পারছি এটিও এই মাহফিলের একটি বিশেষ বৈশিষ্ট্য তৃতীয়ত হল আমাদের মা বোনদের প্রবেশ পথ তাদের অবস্থান এগুলোকে এতটাই স্বাতন্ত্র্য করা হয়েছে এতটাই এগুলোকে সেপারেট করা হয়েছে যে সেগুলো তাদের প্রাইভেসি তাদের পর্দার যে বিধিবিধান তাদের যে ব্যক্তিত্ব তাদের যে অন্যান্য অন্য দিকগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে করা হচ্ছে এটিও একটি আদর্শ মাহফিলের গুরুত্বপূর্ণ দিক আজকাল অনেক ওয়াজ মাহফিলে মা বোনদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা রাখা হয় কিন্তু সেই সমস্ত ওয়াজ মাহফিলে মা বোনদের পর্দা সুন্দরভাবে সুচারুরূপে তারা আসা এবং নিরাপত্তার সাথে আবার ফিরে যাওয়ার মতো পৃথক আসা যাওয়ার রাস্তা ইত্যাদির ব্যবস্থা করা হয় না যা বহুবিধ ফিতনার কারণ হয়ে থাকে আজকের মাহফিলটিতে সেই দৃষ্টিকোণ থেকে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে যে বোনদের জন্য পৃথক শোনার ব্যবস্থা এবং রাস্তাঘাট করে তারা তাদের সেই পর্দার বিধিবিধানগুলো বিধিবিধান করে চলতে পারে এই জন্য আমি কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই সেই সাথে আজকের একটা মাহফিলের সম্পূর্ণ নতুন দিক যুক্ত হয়েছে যেটা আপনারা দেখেছেন তা হলো প্রত্যেক আলোচক আলোচনা করার আগে তার বায়োগ্রাফি পেশ করা হচ্ছে তার জীবন বৃত্তান্ত পেশ করা হচ্ছে এবং সংক্ষেপে তার সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে এটিও একটা চমৎকার দিক এবং আমার জানা মতে বাংলাদেশের যে কোনো মাহফিলে এটি প্রথম দৃষ্টান্ত সেই সাথে এই মাহফিলে আগত আমাদের সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলীর জন্য প্রাথমিক চিকিৎসা সম্পর্কে যেন তারা ধারণা নিতে পারেন সেজন্য অনেকগুলো বুথ করা হয়েছে এই বুথগুলো থেকে একজন মানুষ তার প্রাথমিক স্বাস্থ্য এটার পরীক্ষা নিরীক্ষা বা নিজের চিকিৎসা সম্পর্কে স্টেপ কিভাবে নেবেন সে সম্পর্কে আদিনা মেডিকেল কলেজের তরফ থেকে একটি বিশেষ আয়োজন হলো যে বিশেষ ক্যাম্প এবং বুথ করে করে আমাদের দর্শক থেকে বিশেষ সার্ভিস ব্যবস্থা করার কথা আমি জানতে পেরেছি এবং বক্তাদের আলোচকদের বিভিন্ন উক্তি সম্বলিত ফেসটুন আমি দেখেছি যেটা অত্যন্ত নতুন একটা দিক যদিও সেখানে বক্তাদের ছবি না থাকলে প্রিন্টেড ছবি না থাকলে সেটা ভালো ছিল আমি আশা করবো কর্তৃপক্ষ সেটি পরবর্তীতে খেয়াল রাখবেন সেই সাথে আমি একটি বিশেষ অনুরোধ তাদেরকে করেছি তাহলে এই তিন দিন ব্যাপী মাহফিলে আলোচকগণ কোরআন এবং হাদিস থেকে যে সমস্ত আলোচনা বক্তব্য পেশ করেছেন এবং করবেন তার সবগুলোর সামারি একটি আকারে যদি প্রকাশ করা হয় একটি স্মারক পুস্তিকা আকারে প্রকাশ করার পর যদি এটি বিতরণ করা হয় তাহলে মাহফিলটি হারিয়ে যাবে না মাহফিলটি আমাদের ঘরে ঘরে থেকে যাবে আমাদের জীবনকে আলোকিত করবে আমি আশা করব ওয়াজ মাহফিল যেটি এই দেশের সবচেয়ে প্রাচীনতম কালচারের অন্যতম এদেশের সবচেয়ে শক্তিশালী সংস্কৃতির অন্যতম হল ওয়াজ মাহফিল এই ওয়াজ মাহফিল গুলো আদর্শ ওয়াজ হবে এই ওয়াজ মাহফিল গুলো মানুষের বিরক্তির কারণ হবে না শহর এলাকায় রাত বিরাতে গভীর রাত পর্যন্ত দূর মাইক লাগিয়ে মানুষের দুর্ভোগ সৃষ্টির কারণ হবে না উচ্চ শব্দ দিয়ে মানুষকে বিরক্ত করার কারণ হবে না মাহফিল আমরা যদি আদর্শ ওয়াজ মাহফিলের দৃষ্টান্ত স্থাপন করতে পারি তাহলে এই দেশ কোরআনের আলোয় আলোকিত হবে হাদিসের আলোকে আলোকিত হবে আমাদের ঘরগুলো আলোকিত হবে দিনের নূর এবং আলো দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কুরআন এবং হাদিসের আলো থেকে আলোকিত হওয়ার তৌফিক দান করুন আজকের এই মাহফিলে আমরা যেরকম সবাই সমবেত হয়েছি মাশাআল্লাহ চরম নীরব নিস্তব্ধ পরিবেশে সবাই পিনপতন নীরব হয়ে এই মুহূর্তে কথা শুনছি আমি আশা করব শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এই অবস্থা বজায় রাখব আরশ আযীমের মালিকের কাছে ফরিয়াদ করি হে আল্লাহ হে আরশের মালিক আপনি আমাদের সবাইকে এখানে যেরকম একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন জান্নাত প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তফা সাল্লামের সাথে আমাদেরকে এরকম একত্র হওয়ার সমবেত হওয়ার তৌফিক দান করুন করুন আমি